Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ব্যাপারটা হচ্ছে, তোমরা কখনো কি মিত্তিরের সঙ্গে টিনু সুন্দরীকে তুলনা করতে পারো? কি করে পারো? কোথায় মিত্তির রাজপ্রাসাদের রাজকুমার, না সরি রাজা, আর কোথায় ভিখারিনী টিনু? তো তোমাদের তো একটা মানে যুক্তি থাকা চাই যে টিনুর সাথে মিত্তিরের তুলনা। হায়রে কপাল, বর হোক আর বউ হোক, যাই হোক, ব্যাপারটা দেখো, লিভিং অফ স্ট্যান্ডার্ড, ওরা হাই থটের লোকজন ওরা, মানে মিত্তিররা, আর সেখানে টিনুরা ভিক্ষে করে চলে, পুজো করে চলে। মানে ওর দাদা পুজো করে ফল পাকড় নিয়ে আসছে, নারকেল নিয়ে আসছে, তারপরে আতপ চাল নিয়ে আসছে, এইগুলো দিয়ে ওদের দিন গুজরান হয়। আর এখানে মিত্তির কি করছে? বাগানের বড় বড় কাঁঠাল, বড় বড় আম, তারপরে তো অন্য অনেক কিছু ফল, সেগুলো খেয়ে খেয়ে বেড়াচ্ছে। কোথায় সম্পত্তি, ধনসম্পত্তি, বাড়ি গাড়ি, হুঁশ করে চড়া স্বপ্নপূরণ বাইক, 55 ইঞ্চি টিভি, ও মাই ডগ, হ্যাঁ, তারপরে এসি, হ্যাঁ, কি নেই। আর এ কোথায় একটা ভাড়া করা ফ্ল্যাটে দু চারটে হাঁড়ি কুড়ি নিয়ে যাচ্ছে, তোমরা একেবারে উদলিয়ে উঠছো, বিশকাল কিছু করেছো। ভাবা যায়, ভাবা যায়? কেন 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 একবারও তোমাদের মনে হয় না? তোমাদের মনে হয় না কার সঙ্গে কার তুলনা, চাঁদের সাথে ফাঁদের তুলনা কি করে করো গো তোমরা, কি করে করো? আচ্ছা, মানে তোমরা এতটা বায়েসড, মানে টিনুকে তোমাদের পছন্দ বলে টিনুর সমস্ত জিনিস তোমাদের ভালো লেগে যাচ্ছে, মনে হচ্ছে ও যা করছে ঠিক করছে, যা করছে বেশ করছে, বিশকাল করেছে, বিশকাল করেছে, তাই তো? কেন বলছি, চারিদিকে দেখলাম এই রকমই বক্তব্য সবার, সবাই খিল্লি করছে। 24 ইঞ্চি টিভি, তাও আবার খোসলা কোম্পানি, তাই তো? মানে 24 ইঞ্চি টিভি যেটা, সেটা কোনো ব্র্যান্ডেড কোম্পানির নয়, খোসলা কোম্পানির নিজস্ব একটা টিভি, নিজস্ব ব্র্যান্ডের একটা টিভি, যেটার কোনো মানে ব্র্যান্ড নেম সেই লেভেলের নেই, সেরকম একটা টিভি দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এইবার যে কথাগুলো আমি বলবো সেগুলো একটু মন দিয়ে শোনো। আচ্ছা, তুলনা কেউ কারোর সাথে কারোর করা যায় না, কারণ সবকটা মানুষ এক একজন এক একটা পরিবেশ থেকে উঠে এসেছে, এক একজন এক একভাবে মানে স্বতন্ত্র, এক একজন এক এক রকমভাবে মেন্টালিটি পজেস করে, এক একজন এক একটা জিনিসে আনন্দ অনুভব করে। কেউ বড় বড় জিনিস, কেউ ব্র্যান্ডেড জিনিসে খুশি হয়, কেউ ছোট ছোট জিনিস, সামান্য জিনিসে খুশি হয়, কেউ অ্যাসেট ভ্যালু বাড়াতে পারলে খুশি হয়, কেউ দিনে 4টে করে আইসক্রিম খেলে খুশি হয়। খুশির তো কোনো লিমিট নেই, আর খুশির কোনো কারণও নেই। মানে তুমি যেটাতে খুশি হচ্ছ আমি সেটাতে নাও খুশি হতে পারি। তো এই যে মিত্তি আর এই যে তোমাদের টিনু সুন্দরী, এরা দুজন বিপরীত মেরু, দুজনের মানে চিন্তা ভাবনা, দুজনের চয়েস, দুজনের ভালো লাগা, দুজনের আনন্দ, হাসি কান্না সবটাই ভিন্ন। তা কী করে তোমরা তুলনাটা করছো? আমি তো এটাই বুঝে পাচ্ছি না। তো যাই হোক, যেটা বলছিলে, মিত্তিরের 55 ইঞ্চি টিভিটা নিয়ে সবাই খুব উতলাইয়া উতলাইয়া উঠছে। 55 ইঞ্চি টিভি, বাপরে বাপ, 55 ইঞ্চি টিভি। প্রথম কথা তোমাদেরকে বলি, শোনো, আমি যতদূর জানি টিভি কিনতে যাওয়ার সময় প্রথমেই জিজ্ঞাসা করে যে টিভির থেকে তোমার যেখানে বসে তুমি টিভিটা দেখবে কতটা দূরত্বের, এটা জিজ্ঞাসা করে। তাতে কি হয়, তোমার চোখের উপর প্রেশার যাতে না পড়ে, তারপরে হচ্ছে পিকচার কোয়ালিটি যাতে ভালো আসে, তার জন্য একেবারে সামনে থেকে টিভি দেখলে ভালো হয় না, দূর থেকে দেখতে হয়। বিশেষ করে এখন যেগুলো হয়েছে না HD, 4K, 8K এরকম হয়েছে, তাই তো? এবারে শুধু বড় দেখলে হয় না ভাই, বড়োর মধ্যে আবার কোয়ালিটি চাই। ওই যে 4K HK বলছি, HD, 4K, 8K, এইগুলোর ব্যাপার আছে। পিকচার কোয়ালিটির উপর নির্ভর করে কি কোম্পানি, কি ব্র্যান্ড, তার সঙ্গে হচ্ছে তার কোয়ালিটি। মানে আমি ধরুন একটা সোনির টিভি কিনে নিলাম, কিন্তু সোনির ব্রাভিয়া টিভির মধ্যে যে যে ফিচার্সগুলো আছে সেই ফিচার্সগুলোই কি আমার ওই সোনি টিভিটাতে আছে, সেটা দেখে নিতে হবে। শুধু বড় একটা দুম্বাস টিভি কিনে নিলাম, তার মধ্যে কোয়ালিটি কিছু নেই, পিকচার কোয়ালিটি, স্মার্ট টিভি এইসবগুলো যদি না থাকে তাহলে ঘন্টা, বড় দিয়ে কিছু হয় না। বড় তো অনেক জিনিস হয়, পারফরমেন্সই আসল, বুঝতে পেরেছো কি না? তো যাই হোক, এইবার তোমরা এই 55 ইঞ্চি টিভিটার সঙ্গে ওর 24 ইঞ্চি টিভিটার তুলনা করছো, যারা করছো আর কি। তো প্রথম কথা হচ্ছে টিনু ওই টিভিটা কেনেনি, ওটা গিফট পারপাস পাওয়া হয়েছে। তো ওইখানে যদি টিভি না দিয়ে অন্য কিছুও দিত সেটা অনেক ভালো বা অনেক আনন্দের জিনিস হতো। তার কারণ যখনই আমরা কোনো গিফট পাই না, আমাদের এক্সট্রা কিছু পেলেই আমাদের আনন্দ হয়ে যায়। একটা ফুচকা খেলে তার সঙ্গে একটা ফাউ দিলে আমাদের মন ভালো হয়ে যায়, আর সেই জায়গায় এরকম একটা টিভি যদি দেয় তাহলে আরও আনন্দ হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। মানে আমরা দেখেছি যে কখনো কখনো ইন্ডাকশান ফ্রি দেয়, কখনো এমার্জেন্সি লাইট ফ্রি দেয়, আয়রন ফ্রি দেয়, এরকম কিছু ফ্রি দেয়। সেখানে টিভি ফ্রি দিলে তো একটুখানি আলাদাই ব্যাপার হয়ে যায়। তো এইটা যে ব্র্যান্ডেড কোম্পানির হবে না, এটাই তো স্বাভাবিক। মানে একটা জিনিস ভালো করে দেখো, একটা 24 ইঞ্চি টিভি সেটা কোনো ব্র্যান্ডেড কোম্পানির নয়, কিন্তু এমনি কোম্পানি। তো সেই যে ছাড়টা, যেটা ছাড় দেয়া, তার বদলে টিভি দিচ্ছে, তো কী ক্ষতিটা হয়েছে? এর সঙ্গে ওই 55 ইঞ্চি টিভিটার কোনো তুলনা করা যায়? কারণ ওটা তো পয়সা দিয়ে কেনা হয়েছে, আর এটা তো হচ্ছে তোমার ফ্রি দেওয়া হয়েছে, দুটো ডিফারেন্ট, ওটা তো পয়সা দিয়ে কেনেনি। আচ্ছা, এইবার যদি সত্যিই তুলনা করতে হয় তাহলে এর 55 ইঞ্চি টিভিটার যেমনি তুলনা করছে, তেমনি ওর বাড়িতে যে ফ্রিজটা আছে সেটার সঙ্গে কই তুলনা করলে না? যেই ফ্রিজটা ওর দিদির থেকে প্রাপ্য, ওরা তো নিজেরা কেনেনি, দিদি দিয়েছিল, ওই ফ্রিজটা দিদি দিয়েছিল, তাও সিঙ্গেল ডোর। সে জায়গায় আমাদের টিনু সুন্দরী কি কিনেছে? নিজের পয়সাতে ডাবল ডোর। তাহলে ভাবো, তাহলে এইটা তো তোরা বিচার করছিস না, শুধু টিভিটার সময় বিচার হচ্ছে, কিন্তু ফ্রিজটার সময় ঘন্টা। আর সব থেকে বড় কথা হচ্ছে টিনু যেগুলো করছে সেগুলো ওর যে ভিউজ হচ্ছে সেই ভিউজ থেকে যে রেভিনিউ আর্ন করছে সেই পয়সায় একটা একটা করে জিনিস কিনছে, সেটা একটা বিগ অ্যাচিভমেন্ট। আর মিত্তির প্রথমত 5 লাখ যেটা হরফ করে রেখেছিল সেই টাকা দিয়ে করেছে, তারপর রয়েছে আপু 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 সে দিয়েছে, মানে গিফট পারপাস। আর বাদবাকি বেশিরভাগ জিনিসই তো ওর দিদি, নিজের দিদি, পাতানো দিদি নয়, যেই দিদিকে নিয়ে ওর অনেক বক্তব্য, সেই দিদির জিনিস। তাহলে প্রথম কথা হচ্ছে দিদির জিনিস গিফটে পাওয়া, সেইগুলো ব্যবহার করছে। তারপরে কে দিল? আপুরা। তারপরে কে দিল? বউয়ের টাকা ঝাড়া টাকা, বউয়ের থেকে যে টাকাটা ঝেড়েছে সেই টাকা। তাহলে ও ইনকাম কত করছে? আর হিসেব তো তোমাদের কাছে সামনেই, কারণ ওর ভিউজ আর ওর ভিউজ, তাহলে ওর ভিউজ আর ওর ভিউজের ডিফারেন্স দেখলেই তো বুঝতে পারবে যে টিনু কত ইনকাম করেছে আর ও কত ইনকাম করছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে টিনু কি করতে পারে আর ও কি করতে পারে। তো এ তো শুধু ভিক্ষাং দেই, গিফটিং দেই, এই করে করে হের এত কিছু হচ্ছে। নিজের তাগিদে ও কতটুকু করেছে। একজন যদি 5 লক্ষ টাকা অলরেডি ঝেড়ে রেখে দেয়, প্লাস আপুরা হেল্প করে, তাহলে তার পক্ষে খুব ইজি। আর এটা নিজে খেটে করা, দুটোর মধ্যে ডিফারেন্সটা অনেক, এটাই কেউ বুঝতে পারছে না। আচ্ছা গেল। এইবার কথাটা হচ্ছে এই যে মানে বড় টিভি, এ টিভি, তো একজনকে দেখলাম যে সে একেবারে ভেরিফাই করেছে, মানে সে আবার কন্টেন্ট করতে গেলে ভেরিফাই করে যে টিনু সত্যি বলছে না মিথ্যা বলছে, তার জন্য সে আবার হ্যালো করেছে, হ্যালো খোসলাতে গিয়ে করেছে। এবং খোসলা তো সব জায়গাতেই আছে, তাহলে আমাদের এখানে তোমাদের ওখানে সেখানে মোটামুটি একই জিনিস। কিন্তু যখন কোনো ডিলার কোনো কিছু গিফট দেয় তখন সেটা আলাদা হতে পারে, মানে ডিলারের ধরো সেই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে না, এরকম কিছু আছে প্রোডাক্ট, সেক্ষেত্রে ডিলার যদি সেই জায়গায় একটা স্পেশাল গিফট দেয় সেটা দিতে পারে, তখন কিন্তু সেটা সবার জন্য সব খোসলাতে সেই জিনিসটা অ্যাপ্লাই হয় না, ঠিক আছে? এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, এখানে গিয়ে খবর পেয়েছে, খবর পেয়ে দিয়েছে হ্যাঁ 24 ইঞ্চির পেয়েছে, আর এটা হ্যাঁ যে ওই কিছু মডেলের মধ্যে এটা ছিল।
মানে চিন্তা করো, একটা কন্টেন্ট করবে বলে আর টিনু যাতে মানে সত্যি বলেছে কি মিথ্যা বলেছে সেটা জানবার জন্য একেবারে সরাসরি খোসলাতে হালো করেছে। মানে বাবু কতটা ইন্টারেস্ট এদের। যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটা গিফট পেয়েছে, এই যে টিভি গিফট পেয়েছে, তাতেই লোকের চক্ষুশূল হয়ে গেছে। কেন ফ্রিজ কিনছে, ফ্রিজের সঙ্গে টিভি পাচ্ছে, তাহলে মেয়েটা তো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে নিজের লাইফস্টাইলের জন্য, তাহলে তো অনেক বড় ব্যাপার হয়ে গেল, তাহলে তো দমানো যাচ্ছে না। ব্যাস, এখন কিছু রাস্তা আছে। কি রাস্তা আছে? এই মেয়েকে এই জন্যই সংসার করতে দেয়নি, এটা দাল্লির কথা। কারণ মেয়ের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবে বাবা মা মিলে, তার জন্যেই মেয়েকে সংসার করতে দেয়নি, এক নম্বর। দু নম্বর আছে, আরে ভাই ফ্ল্যাটটা নিল কিসের জন্য? ওই টুদীপ্তর সঙ্গে ইন্টুকুলু করবার জন্য, আর বাড়িতে সম্ভব হচ্ছিল না তাই জন্যে। আচ্ছা, তিন নম্বর, আরে ভাই মিত্তিরকে ডিভোর্স দিয়ে এখন নতুন করে সংসার পাতবে, তার আগে সংসার গুছিয়ে নিচ্ছে টিনু সুন্দরী, তার জন্য ফ্ল্যাটটা নিয়েছে। আচ্ছা, ভালো কথা। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে না, মিত্তিরের সঙ্গে কম্পিটিশন করবার জন্য এটা করেছে। আরে ভাই কি বলবো। আচ্ছা, তাহলে এদের বক্তব্য চিন্তা করো, যখন ওর বাপের বাড়িতে ছিল তখন সারাক্ষণ আশ্রিতা আশ্রিতা আশ্রিতা, দাদা লাথি মারলে পোঁদে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে। এখন আবার গল্পটা হচ্ছে যেহেতু ফ্ল্যাটটা নিয়েছে, ওটা থাকতে হবে টুদীপ্তর সঙ্গে, টুদীপ্তর সঙ্গে, টুদীপ্তর সঙ্গে, তাই ফ্ল্যাটে নিয়েছে। এখন ওটা রেন্টেড, ওটা রিসেল, মানে নানা গল্প। রিসেল হোক, রেন্টেড হোক, যাই হোক, সেটা ও নিজের অকাতে, নিজের পয়সায়, নিজের দমে করেছে। নিজের অকাতে, নিজের দমে, নিজের পয়সায় কিছু করে দেখিয়ে তারপর লেকচারটা মারা উচিত, ঠিক আছে, যারা মারছে। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে হ্যাঁ রে, তোর বাপের বাড়িতে কি কিছুই নেই? মানে আমি বলতে চাই না এটা কিমার কথা, একেবারে এমনি ঘর থেকে উঠে এসেছে আর কি, যার জন্য ওর বাপের বাড়িতে কিছুই নেই, আর সেই জন্য ওকে সমস্ত কিছু কিনতে হচ্ছে। আমি তো জানি মেয়ের সংসার হলে মা বাবাই গুছিয়ে দেয়, এটা কি ও বিয়ের পর অনেক সময় এটা হয়, বিয়ের পর যদি বর বউ অন্য জায়গায় গিয়ে থাকতে শুরু করে বা আলাদা থাকে শ্বশুর শাশুড়ির থেকে, তখন বাপের বাড়ি থেকে হাঁড়ি কড়া কলসি কুড়ি এসবগুলো দিয়ে নতুন করে সংসার ধর্ম পাতিয়ে দেয়, অনেকের বাড়িতে এটা আছে। তো এক্ষেত্রে তো এরকম কিছু হচ্ছে না, মানে টিনু সুন্দরী তো মানে বরের বাড়ি থেকে গিয়ে বরকে নিয়ে গিয়ে অন্য জায়গায় সংসার পাচ্ছে না। এইখানে ব্যাপারটাই হচ্ছে যে টিনু একা একা সংসার পাচ্ছে এবং সেখানে কখনো মা, কখনো বাবা, কখনো ঠাকুমা, কখনো দাদা বৌদি যাবে, মানে ওরা ওই জায়গা থেকে একটা অন্য জায়গায় যাচ্ছে সংসার পাততে। তার কারণটা হচ্ছে ওই জায়গায় ফেসিলিটিস অনেক এবং বাচ্চাটাকে নিয়ে ওখানে ভালোভাবে লাইফ লিড করতে পারবে, এটার জন্য যাচ্ছে। তাহলে এটা কি ওই সংসার পাতা যেখানে কিনা বাবা মা গিয়ে ওইভাবে হেল্প করবে? কি আশ্চর্য বলো তো। আচ্ছা, গেল এটা। তারপরে বলা হচ্ছে যে তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে একদমই ওদের কিচ্ছু নেই, ওকে সমস্ত কিনতে হচ্ছে। অথচ টিনু যখন বাসনপত্র গোছালো, তোমরা নিশ্চয়ই দেখেছো, কিছু তোমার স্টিলের কাপ দেখালো ওই চাল ফাল মাপার জন্য, তারপরে এমনি তোমার কাপ দেখালো যাতে করে চা নেবে, এটা সেটা, ওইগুলো মানে সামান্য ছোটোখাটো যে বাসনপত্র সেগুলো হচ্ছে ওরা নিয়ে নিচ্ছে এখান থেকে, মানে টিনুর বাপের বাড়ি থেকে নিচ্ছে। বাদ বাকি একটু নতুনত্ব যেগুলো কিনতে হবে বা ওর জন্য যেগুলো স্পেশালি কিনতে হবে সেগুলোও কিনে নিচ্ছে। যেমন আজকের কিনেছে ইন্ডাকশান, ইন্ডাকশানটা উষা কোম্পানির কিনেছে। তো আমি যতদূর জানি ইন্ডাকশান সব থেকে বেটার হচ্ছে প্রেস্টিজ আর বাজাজ কোম্পানি। তো যাই হোক, উষা কোম্পানিও নাম করা আছে, ভালো করেছে একটা কিনেছে। আর ইন্ডাকশানটা প্রয়োজনীয়, মানে কি বলতো, গ্যাস যাদের একটা সিলিন্ডার গ্যাস ফুরিয়ে গেলে তখন ইন্ডাকশান লাগে। তাছাড়া চা বা ডাল ভাত এগুলো করবার জন্য তো খুবই ভালো। আর অনেকে ইন্ডাকশানে রান্নাও করে, আমি তো ইন্ডাকশানে রান্না করি মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসে করি, কারণ গ্যাসটাও অ্যাভেলেবেল তাই জন্য। কিন্তু ইন্ডাকশানে আমাদের ভাত হয়, দুধ জাল দেওয়া হয়, চা হয়, অনেক কিছু হয়, অনেক ফোটানো কোনো জিনিস রান্না করে ফোটানোর জন্য ওখানে হয়, তো এগুলো তো হয়। তো কি আশ্চর্য। তো ইন্ডাকশানটা কিনেছে, তার জন্য ও দুটো বাসন কিনেছে, একটা কড়াই কিনেছে বেশ সুন্দর মতো, আর একটা কিনেছে তোমার, ওগুলো সবই হচ্ছে ইন্ডাকশান আর কি, তে রান্না করা যাবে, গ্যাসেও করা যাবে, ইন্ডাকশানেও করা যাবে। হ্যাঁ, আমিও এখন এরকম ধরনের বাসন কেনাই বেশি প্রেফার করি, যাতে সেটা গ্যাসে এবং ইন্ডাকশানে দুটোতেই ব্যবহার করা যায়, তাহলে কি খুব সুবিধা হয়। আলাদা হলে না খুব মুশকিল, এটা ইন্ডাকশানের, এটা এর, খুব মুশকিল। তো যাই হোক, এবার যেটা দেখলাম, আর একটা দেখলাম ফ্রাই প্যান, ওটা আমার আছে প্রেস্টিজের ওমেগা এরকম কিছু একটা নাম ভুলে গেছি এখন। ওইটা আর হচ্ছে একটা ফ্রাই প্যান টাইপের কিনলো, ওটা তো মানে তাওয়া টাইপের কিনলো, যেটাতে ফ্রাই প্যান না, তাওয়াটাতে হচ্ছে তোমার রুটি ফুটিও করা যাবে, ডিমের অমলেট ফমলেটও করা যাবে, মানে ওই চ্যাটানো জিনিস যেটা আর কি, চ্যাটানো জিনিস, ঠিক আছে, তো করা যাবে। সেই একটা কিনেছে। আর কড়াই একটা কিনেছে, খুব ভালো করেছে এবং ননস্টিকটা ভালো ব্র্যান্ডেড মনে হলো দেখে। একটা তো প্রেস্টিজ বলে দিয়েছে, আর কড়াইটা কী কোম্পানির আমি দেখিনি, কিন্তু মনে হলো ভালো। তো যাই হোক, এই যে জিনিসগুলো আমি এগুলো বলেছি যে টিকাও জিনিস কিনতে হবে, তাহলে কি হবে, পুরো জিনিসটা ওভারঅল আমার টেকসই হবে। নাহলে ইউজ অ্যান্ড থ্রো কিনলে এইসব জিনিস খুব খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এগুলো কিনলো, কিন্তু দাঁড়িয়ে আমাদের কি বললো যে মানে বাপের বাড়ি থেকে এগুলোও দিতে পারছে না, মানে কোন ঘর থেকে বিলং করছে, মানে এরকম একটা বক্তব্য। তো বাপের বাড়ি থেকে কেন দেবে? ও কি বাপের বাড়িতে মানে শ্বশুর বাড়ি থেকে আলাদা হয়ে বরকে নিয়ে অন্য জায়গায় সংসার পাচ্ছে? ওরা তো বাপের বাড়ির জায়গা থেকে ও একটা নিজের ডেস্টিনেশন করছে, যার জন্য, কারণ তার সঙ্গে ওর ছেলেকে নিয়ে ওখানে থাকতে সুবিধা হবে, এটার জন্য করছে। তার আশ্চর্য, এটাকে সেই সংসার পাতা বলে না।
আচ্ছা যাই হোক, এইবার যেটা দেখলাম সেটা হচ্ছে ডবল ডোর ফ্রিজ। এইটা আমার খুব ভালো লেগেছে। আমি যদিও এখনও ফ্রিজটা দেখিনি, ওই বাড়িতে গেলেই দেখতে পাবো, কিন্তু আমি এটা শুনেই খুশি হয়েছি, কারণ এই যে ডবল ডোর ফ্রিজ, এটা হচ্ছে ফ্রস্ট ফ্রি, ঠিক আছে, এইটা খুব ভালো, ঠিক আছে। এই না হলে কি হয় জানো তো, মানে ওই সিঙ্গেল ডোরেতে হচ্ছে প্রচণ্ড বরফ ফরফ জমে, জল ফল জমে, ওটা খাওয়া তো ভালো না। তার থেকে ডবল ডোরে হচ্ছে ফ্রস্ট ফ্রি, এটা খুব ভালো, এটা কিনেছে ভালো করেছে। আর ফ্রিজ বড় কেনাই ভালো আমার মনে হয় ডাবল ডোর। তবে ও মানে টিনু যে ট্রিপল ডোর ফ্রিজটা দেখাচ্ছিল, সেই ফ্রিজটা আমার বাড়িতে আছে, তোমরা দেখেছো, আমার হচ্ছে মেরুন কালারের। ওই ফ্রিজগুলো খুব সুবিধা, মানে উপরটাতে রয়েছে তোমার ফ্রিজারটা, আর নিচে ফ্রিজটা, আর নিচে রয়েছে তোমার সবজির একেবারে এটা, সেটা কিন্তু বেশ বড় সড়ো টাইপের, ঠিক আছে। তো এটা খুব ভালো, আমার মনে হয় যে এটা কিনলেও পারতো। তো যাই হোক, ও যখন একটা টিভি ফ্রি পেয়েছে, এরকম ফ্রিজ পেয়েছে, তো সেই জন্য সেটা কিনেছে। কারণ টিভিটা তো আমরা সেরকম একটা খুব একটা দেখি না, কিন্তু একটা টিভির দরকার হয়, বাড়িতে থাকলে একটা টিভির দরকার হয়, না হলে খুব মুশকিল। তো সেই জন্য হচ্ছে একটা টিভি কিনে রেখেছে, ভালো করেছে, মানে টিভি ফ্রি পেয়েছে, সেটা লাগিয়ে দেবে, সেটাই কাজের কাজে, ফ্রি যখন পাচ্ছে কেন ছাড়বে, তো ভালো করেছে। তো ওভারঅল এই জিনিসগুলোই দেখলাম ওর মানে ব্লগে। এবার দেখা যাবে যে নতুন বাড়িতে ও কিভাবে কি করছে না করছে। হ্যাঁ, তো এবার একটা জিনিস আমার ভিউয়ার্স যারা টিনাকে দেখে তারা কিন্তু একটা কথা বারবার আমাকে বলেছে, যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে। বলেছে যে দেখো টিনা এটা ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে কি কিনেছে আমাদের কাছে ডাজেন্ট ম্যাটার, তার কারণ আমরা ওর অ্যাচিভমেন্টে খুশি যে ও নিজের মতো করে একটা বাসস্থান বা আস্তানা তৈরি করেছে এবং নিজের মতো করে নিজের লাইফস্টাইল লিড করবে এবং সেটা আমাদেরকে দেখাবে। এটা আমাদের ভালো লেগেছে। একটা মেয়ে যে রেন্টে কিনেছে বা ফ্ল্যাট কেনেনি, এটার জন্য আমাদের কোনো আক্ষেপ নেই। না কিনলেও আমাদের কোনো সমস্যা নেই, কিনলেও সমস্যা নেই, আর রেন্টে নিলেও কোনো সমস্যা নেই। কেন অনেক লোক রেন্টে থাকে, তার মানে কি, তার মানেটাই কি সেটা মানে সেই এ নয়, অনেক লোক 50,000 1 লাখ টাকা দিয়ে পর্যন্ত রেন্টে থাকে, কোনো ব্যাপার না এটা আজকালকার ডেটে। আর সবথেকে বড় কথা জানো তো, বাড়ি হচ্ছে আমাদের ইমোশন, ঠিক আছে, বাড়ি ফ্ল্যাট এগুলো আমাদের ইমোশন। অ্যাকচুয়ালি যদি কেউ বিজনেস মেন্টালিটির হয় সে কিন্তু বাড়ি করবে না। কেন বলো তো, বাড়ি করার থেকে সেই যে বাড়ি করার যে টাকাটা, তার থেকে যে ইন্টারেস্টটা আসবে ব্যাংকে রাখলে, সেই টাকায় তোমার বাড়ি ভাড়া হয়ে যাবে। তার মানে আলটিমেটলি তোমার টাকাটাও থেকে যাবে, আর তুমি ওই ইন্টারেস্টের পয়সায় বাড়ি ভাড়া দিয়ে থাকতে পারবে, ঠিক আছে। তো বাড়ি তাতে কী হবে, তোমার পয়সাটাও থেকে গেল, আর তোমার ইন্টারেস্ট পয়সা তুমি থেকেও গেলে, আর কোনো মেনটেনেন্স কস্ট তোমার নেই, কারণ তুমি রেন্টে রয়েছো। তো সেই জায়গায় বুদ্ধিমান লোকেরা রেন্টেই থাকে, আমাদের মতো বোকারা যারা ইমোশান নিয়ে বসে থাকে, আমার বাড়ি, আমার স্বপ্নের বাড়ি, আমার ফ্ল্যাট, তারাই অ্যাকচুয়ালি বাড়ি করে, বুঝেছো তো? এটা আমাকে একজন জেনুইন বিজনেসম্যান আমাকে বলেছিল, ঠিক আছে? তো যাই হোক, সেটা অন্য কথা। জাস্ট ইমোশনের উপরে তো কিছু হয় না, আমরা খুব ইমোশনাল মানুষ, তাই ইমোশনের উপরে কিছু হয় না। তো বাড়িটা হচ্ছে আমাদের স্বপ্নের নীড়, মানে আমাদের আস্তানা, মাথার উপরে ছাদ আছে, এটা একটা আমাদের কাছে বিরাট অ্যাচিভমেন্ট, তাই জন্য করি। কিন্তু প্র্যাকটিক্যালি যদি ভাবো তাহলে সেটা কোনো লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা সবাই চাই, যারা যারা টিনার ভিউয়ার্স তারা সবাই চায় টিনা এইভাবে এগিয়ে যাক, আস্তে আস্তে করে অল্প অল্প করে ওর নিজের অ্যাচিভ করুক, সেটাই সবথেকে বড় কথা। একটা মেয়ে হিসেবে, একটা মেয়ে যে এই লেভেলে স্ট্রং হয়ে এত কিছু নেগেটিভ জিনিসের পরও স্ট্রং হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটাই হ্যাটসঅপ করার মতো, ঠিক আছে? আচ্ছা, একটা কথা না বললেই নয়, টুনাই কাকা মানে সোনাই কাকাকে নিয়ে অনেক কথা হয়েছে, ঠিক আছে? অনেকে অনেক বাজে কথা বলেছে, অনেকে তো বিয়ে কেন হলো না সেই প্রশ্ন করেছে, অনেকে বলেছে যে সোনাই কাকার সঙ্গে এত ঘুরে ঘাড়ে বেড়াচ্ছে সেটা একদম চক্ষু লজ্জা লাগছে, অমুক তমুক অনেক কিছু বলা হয়েছে। সোনাই কাকাকে জুড়ে অনেক কিছু বলা হয়েছে এবং লাস্টলি বলা হয়েছে যে সোনাই কাকা কেন ওদের বাড়িতে আসে না, ঠিক আছে? তো আজকের ডেটে সোনাই কাকাকে দেখা গেছে যে সোনাই কাকা ওদের বাড়িতে এসছে হাসি হাসি মুখ করে, আর সোনাই কাকাকে নিয়ে টিনা এই কথাগুলোই বলছে, মানে ও তো ভিডিওতে জানে সবাই বলে, ওই জন্য সে জায়গা থেকে বলছে কথাটা, এবং বলে খুব খিল্লির স্বরেই বলছে কথাটা। এবং সোনাই কাকা অ্যাকচুয়ালি একটা সিকিউরিটি গার্ডের জব পেয়েছে কলকাতায়, তার জন্য সে থাকে না বাড়িতে, তাই আসতে পারে না। এতদিন সেরকম কাজকর্ম করছিল না বলেই ওই পুজো আচ্ছা এটা সেটা করছিল, এ করে চলে যাচ্ছিলো বলে সেই জন্য তখন দেখা যাচ্ছিল। এখন যেহেতু বাড়িতে আর কি থাকে না, যেহেতু মানে বাইরে কাজের জন্য গেছে, সেহেতু সোনাই কাকাকে আর দেখা যায় না। মানে তোমরা যে মিথ্যা অনেক জিনিস অ্যালিগেশন টিনার সম্বন্ধে দাও, সেগুলো যে ভুয়ো, আস্তে আস্তে টিনা সব প্রমাণ করে দেবে। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। টাটা।